হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। কখনো গাজর দিয়ে কেকের রেসিপি ট্রাই করেছো? হ্যাঁ বন্ধুরা, গাজর দিয়ে এমন সুন্দর একটা কেকের রেসিপি হয় না, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধুমাত্র গাজর দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই এমন একটা কেক কে না ভালোবাসে বলো তো? চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই। সফট স্পঞ্জি এই কেকটা বানানোর জন্য খুবই কম উপকরণ লাগে। তো এর প্রধান উপকরণটা হলো গাজর। শীতের সিজনে গাজর কিন্তু খুবই অ্যাভেলেবেল একটা সবজি, তাই গাজর দিয়ে এই রেসিপিটা রেডি করলাম। তো তার জন্য এখানে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি গাজর। গাজরগুলোকে খুব ভালোভাবে আমি কিন্তু এখন গ্রেট করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নিয়েছি একটা গ্রাইন্ডার। গ্রাইন্ডারের মধ্যে আমি এখানে গাজরটাকে দিয়ে দিলাম। গাজর দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। এরপরে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। এখন আমার এটা গ্রাইন্ড করা হয়ে গেছে। হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আর এর মধ্যে আমি আরেকটা উপকরণ অ্যাড করে দেবো, সেটা হলো একটা ডিম। এরপর ভালোভাবে এটাকে গ্রাইন্ড করে নেব। এখন এটা ভালোভাবে আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এখানে আমি একটা নিয়ে নিয়েছি বোল। এরপরে বোলের মধ্যে আমি এখানে দিয়ে দেবো সেই গ্রাইন্ড করা পেস্টটা। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো এখানে 1 কাপ পরিমাণ ময়দা। স্ট্রেনারে করে ভালোভাবে স্ট্রেন করে ময়দাটাকে দিয়ে দিতে হবে। এর মধ্যে 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এর মধ্যে হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এখানে তেল। এখানে প্রায় আমি 2 চামচের মতো তেল ব্যবহার করেছি। এরপর খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এখন আমার এটা মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করে দেবো, সেটা হলো কাজু, কিশমিশ আর নিয়ে নিয়েছি অ্যালমন্ড। এটাকে আমি কিন্তু ময়দার মধ্যে ভালোভাবে কোট করে দিয়ে দিয়েছি, যাতে এটা ভেতরে না ঢুকে যায়, মানে একেবারে তলাতে যেটা থাকে সেটা মানে তলাতে চলে যাবে না। ড্রাই ফ্রুটগুলো একদম মাঝে ওপরে এরকমভাবে খুব সুন্দরভাবে দেওয়া থাকবে, এটার জন্যই। তো এখানে আমি নিয়ে নিয়েছি আপাম মেকার। আপাম মেকারে আমি এখানে দিয়ে দেবো তেল। তো এরকমভাবে তেলটাকে দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে দিতে হবে। আর এখন আমি সেটাই করছি। এখন ভালোভাবে তেলটাকে আমি আপাম মেকারের যে মোলটা থাকে সেটার মধ্যে ব্রাশ করে দিয়েছি।
চামচে করে এক চামচ করে এটাকে দিয়ে দিতে হবে। সবগুলোতেই সেম প্রসেস অ্যাপ্লাই করতে হবে।
এর
পরে দিয়ে দিতে হবে চেরি। তো এখন চেরিগুলোকেও আমি দিয়ে দিয়েছি। একে করে দেখতে পারছো যে চেরিগুলো খুব সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। এখন চেরিগুলো বেশ ভালোভাবে আমার সাজানো হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো আর বেক করে নেব। তো এখন আমি এগুলোকে প্রায় 10 মিনিটের মতো বেক করে নিয়েছিলাম। আর 10 মিনিট বেক করার পর এটা অসাধারণ খুব স্পঞ্জি হয়েছিল। আমি একটা ছুরির সাহায্যে এগুলোকে ভালোভাবে খুলে দেখিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু সবগুলোকে আমি একটা প্লেটে এরকমভাবে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে নামিয়ে নিয়েছি। এরপরে বাকিগুলো যেগুলো ছিল সেগুলোকে সেম প্রসেসে আমি রেডি করে নেব। প্রথমে তেল ব্রাশ করে দিয়েছিলাম, এরপরে আমি এর মধ্যে ব্যাটারটাকেও দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর আমি এখানে এর মধ্যে চেরিগুলোকেও দিয়ে দিয়েছি। এরপরে আমি এটাকে ঢেকে দিলাম। এরপরে 10 থেকে 15 মিনিট আমি এটাকে ভালোভাবে বেক করে নিয়েছি আর এটাও আমার রেডি হয়ে গেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশনটা সর্বপ্রথম পাওয়ার জন্য। আর তোমাদেরকে তরকারি, কেক বা অন্যান্য ডেজার্টের কোনো রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। সেখানে খুবই সহজ ভাষাতে এবং সহজ করে দেখানো আছে যে কিভাবে কেক, ডেজার্ট কিংবা অন্যান্য স্ন্যাক্স বানানো যায়। এছাড়া আমি যে কেকটা রেডি করেছি সে কেকটা একে হেলদি হবে, বাচ্চাদের খুবই ফেভারেটও হবে বন্ধুরা। বাচ্চা থেকে বড় সবারই ফেভারেট একটা কেক, তাই এটাকে চটজলদি বাড়িতে বানানোর অনুরোধ রইল।